বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে দেখো কাতল মাছ, আজকে কাতল মাছটা ভাজছি সুন্দর করে ভেজে এবার আলু দিয়ে ঝোল করব। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো ওই তেলেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি একটু নুন আর হলুদ দিয়ে। তো এবার তুলে রাখবো। তুলে রেখে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেব। তো মশলার মধ্যে রয়েছে জিরা, আদা, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো। তা এই যে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে তারপর আলুগুলো দিয়ে দেব। তো দেখো মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নাড়ি ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে এবার জল দিয়ে দেব। এই যে দেখো আমার মাছের ঝোল। তো এবার মাছগুলো ছেড়ে দিলাম। এবার ফুটবে, ফুটলেই ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। তো টকবক করে ফুটছে, এবার আমি নামিয়ে নিব। ঝোলটা কেমন হয়েছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো লাগলে আমার পাশে থাকবে। নেক্সটে আবার দেখা হবে। টাটা।